নদী ও পুকুরের পাড় ভেঙে যাওয়া একটি সাধারণ সমস্যা, যা মাছ চাষিদের জন্য অনেক ক্ষতিকর কারণ হতে পারে। বিশেষ করে এই বর্ষাকালে এই সমস্যা বেশি দেখা যায়। এই সমস্যার সমাধানে GeoTextile একটি খুবই কার্যকর উপাদান হিসেবে ব্যবহৃত হয়। এখন আসি GeoTextile কি। GeoTextile হলো একটি সিনথেটিক ফেব্রিক্স যা মাটির সাথে মিশে ভূমি সংরক্ষণের কাজে ব্যবহৃত হয়। এটি মাটির ক্ষয়রোধ করে, পানির নিষ্কাশনকে সহজ করে এবং মাটির স্থায়িত্ব বাড়ায়। পুকুরের পাড়ে এই GeoTextile ব্যবহারের উপকারিতা কি? GeoTextile মাটির ক্ষয়রোধ করে পুকুরের আয়ু বাড়ায়। এটি পানির নিষ্কাশনকে সহজ করে, ফলে পুকুরের পানি পরিষ্কার থাকে। GeoTextile নদী ও পুকুরের পাড় একটি মজবুত ভিত্তি প্রদান করে। এটি খুবই টেকসই ও দীর্ঘস্থায়ী। GeoTextile ব্যবহারের পদ্ধতি: প্রথমে নদী ও পুকুরের পাড় ভালোভাবে পরিষ্কার করে নিন। কোনো ধরনের আবর্জনা, পাথর থাকলে তা সরিয়ে ফেলুন। পরিষ্কার করা পাড়ে GeoTextile বিছিয়ে দিন। জিওটেক্সটাইলের এক পাশ পুকুরের দিকে এবং অন্য পাশ মাটির দিকে রাখুন। জিওটেক্সটাইলের উপর ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দিন। এরপর এর উপর GeoTextile বস্তা এরকমভাবে বিছিয়ে দিন, যাতে ভালোভাবে চাপা পড়ে সেদিকে খেয়াল রাখুন। পুকুরের পাড়ে হালকা ঢাল দিন, যাতে বৃষ্টির পানি সহজেই পুকুরে না পড়ে। সবসময় ভালো মানের GeoTextile ব্যবহার করুন। নদী ও পুকুরের পাড় ভাঙ্গন অনুযায়ী জিওটেক্সটাইলের পরিমাণ নির্ধারণ করুন। GeoTextile নদী ও পুকুরের পাড় ভাঙ্গা রোধে একটি গুরুত্বপূর্ণ কার্যকর উপাদান। উপরের নির্দেশিকা অনুসরণ করে আপনি সহজেই নদী ও পুকুরের পাড় মেরামত করতে পারবেন। বিশেষ করে এই বর্ষাকালে এই GeoTextile শিট বা বস্তাগুলো অধিকাংশই মানুষ ব্যবহার করছে। আপনারা চাইলে এই GeoTextile বস্তা বা শিট আমাদের কাছে নিতে পারেন। অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন।